নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, পণ্ডিত মশাইয়ের নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি একটু হলেও আপনাদের উপকারে আসবে। হতে চলেছে বিগত দেড়শো বছরের মধ্যে ঘটে যাওয়া সূর্যগ্রহণের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ, যাকে বলা হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই গ্রহণটি এতটাই শক্তিশালী হতে চলেছে যার প্রভাবে দিন হবে রাতের মতো অন্ধকার। বলা হচ্ছে টানা ছয় ঘন্টা চার মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে এই গ্রহণটি, আর যা সূতক সময় ও প্রভাব থাকবে খুবই কার্যকরী। যে কোনো ভুল ত্রুটি হলেই কিন্তু জীবনে ঘনিয়ে আসতে পারে ভয়ঙ্কর বিপদ। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন এই গ্রহণটির একশো পার্সেন্ট সঠিক নির্ভুল সময়সূচি, কখন শুরু হবে, কখন শেষ হবে, আর তার পাশাপাশি এই গ্রহণটি কোন কোন জায়গা থেকে দেখা যাবে সেই সম্পর্কে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলারা ভুলেও যে কাজগুলো করবেন না সেই সম্পর্কে। গ্রহণ চলাকালীন কোনো প্রকার কাটাকাটি, যেমন সবজি কাটা, মাছ কাটা, নখ কাটা কিংবা চুল কাটা থেকে বিরত থাকবেন। এই সময় যতটা সম্ভব না ঘুমিয়ে জেগে থাকার চেষ্টা করবেন। যদি অতিরিক্ত ঘুম পায় তাহলে গুটি সুটি না মেরে সোজায়ে ঘুমানোর চেষ্টা করবেন। অনেকেই গ্রহণ দেখার চেষ্টা করে, এটা ভুলেও করা যাবে না। যতটা সম্ভব গ্রহণ চলাকালীন ঘরের ভেতর থাকার চেষ্টা করবেন। গ্রহণ চলাকালীন ভুলেও উন্মুক্ত স্থানে যাবেন না। গ্রহণ চলাকালীন কোনো প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকবেন এবং সর্বোপরি গ্রহণ শেষ হওয়ার পর অবশ্যই স্নান করে নেবেন। বছরের এই দ্বিতীয়তম বলয়গ্রাস সূর্যগ্রহণটি দক্ষিণ আমেরিকার উত্তরাংশ, প্রশান্ত মহাসাগর, Atlantic, Arctic, Chile, Peru, Antarctica, Argentina, Polynesia মহাসাগর, উত্তর আমেরিকার দক্ষিণ অংশ, Brazil, Mexico, Fiji, New Chile এবং পেরু থেকে দৃশ্যমান হবে। তবে এই গ্রহণটি ভারত ও বাংলাদেশ থেকে দৃশ্যমান হবে না। এই গ্রহণটি সংঘটিত হবে পনেরোই আশ্বিন ইংরেজি দোসরা অক্টোবর দুই হাজার চব্বিশ বুধবার। ভারতীয় সময়ানুসারে গ্রহণটি শুরু হবে রাত্রি নয়টা বেজে তেরো মিনিটে এবং তা শেষ হবে মধ্যরাত্রি তিনটা বেজে সতেরো মিনিটে। অপরদিকে বাংলাদেশ সময়ানুসারে গ্রহণটি শুরু হবে রাত্রি নয়টা বেজে তেতাল্লিশ মিনিটে এবং তা শেষ হবে মধ্যরাত্রি তিনটা বেজে সাতচল্লিশ মিনিটে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।